ভারতে আবারও বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। চলতি মাসে আক্রান্ত এক হাজারের বেশি মানুষ, আর মৃত্যু হয়েছে অন্তত সাত জনের। অনেকের শরীরে মিলেছে করোনার এনবি ওয়ান এইট ধরন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য ছড়াচ্ছে এই ভাইরাস।
দ্রুত করোনা ভাইরাস ছড়াচ্ছে ভারতে। বিভিন্ন রাজ্যে বেড়েই চলেছে রোগী। মে মাসেই আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে এক হাজার। সবচেয়ে বেশি চারশো ত্রিশ জনের করোনা শনাক্ত হয়েছে কেরালায়। এছাড়া মহারাষ্ট্রে দুইশো নয়, দিল্লিতে একশো চার, পশ্চিমবঙ্গে আক্রান্ত বারো জনের মতো। মহারাষ্ট্রে চার, কেরালায় দুই এবং কর্ণাটকে মারা গেছে একজন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
করোনার নতুন ধরন এনবি ওয়ান এইট ওয়ান পাওয়া গেছে মহারাষ্ট্রে, কর্ণাটকে, অন্ধ্রপ্রদেশে ও দিল্লির বিভিন্ন জায়গায়। যদিও এর উপসর্গ গুরুতর নয় বলছেন চিকিৎসকরা। তারপরও যে কোনো পরিস্থিতি মোকাবিলায় দিল্লির হাসপাতালগুলো প্রস্তুত বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। করোনার এই ধরনের সন্ধান মিলেছে যুক্তরাষ্ট্রেও। ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক সহ কয়েকটি অঙ্গরাজ্যের বিমানবন্দরে বিদেশ ফেরত যাত্রীদের শরীরে মিলেছে এই ভাইরাস। আক্রান্তদের বেশিরভাগই জাপান, চীন, দক্ষিণ কোরিয়ায় ভ্রমণ করেন। এছাড়া ওহাইও, রোড আইল্যান্ড, হাওয়াই সহ আরও কয়েক জায়গায় শনাক্ত হয়েছে করোনার এনবি ওয়ান এইট ওয়ান ধরন। Tumpa Tarafdar, D B C news desk.